মৌলভীবাজার জেলায় এবার উপজেলা নির্বাচনী চেয়ারম্যান পদপ্রার্থী ইমতিয়াজ আহমেদ বুলবুল সাহেবের এক গণমিছিলের ডাক আদমপুর বাজারে। এ সময় ভাইস চেয়ারম্যান আরেকটি মিছিলের সাথে সাক্ষাৎ হয় আদমপুরে। এ সময় যুক্ত হন চেয়ারম্যান পদপ্রার্থী বুলবুল সাহেবের ভাই মানিক সাহেব সহ অন্যান্য নেতাকর্মীরা। চব্বিশে মে শুক্রবার সন্ধ্যায় এই মিছিলটির ডাক দেন সাত নং আদমপুর ইউপি সদস্যরা। ইউনিয়ন থেকে মিছিলটি বের হলেও সারা বাজারে পরিদর্শন করেন মিছিল নিয়ে। মিছিলে যোগ দেন বুলবুল সাহেবের নির্বাচন কার্যক্রম পরিচালনাকারী মোহাম্মদ মানিক সাহেব সহ উপজেলার মেয়র সাহেব মোহাম্মদ জুয়েল আহমদ, সাত নং আদমপুর ইউপি চেয়ারম্যান আবদাল হোসেন, চেয়ারম্যান মোহাম্মদ সাব্বির আহমেদ ভুইয়া এবং রানা মিয়া। সাত নং আদমপুর ইউপি যুবলীগ সভাপতি কে জি কাইয়ুম সাহেব। আরও যোগ দেন বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা। নির্বাচনকে সামনে রেখে মাঠে কাজ করে যাচ্ছেন মানিক সাহেব সহ তার কর্মীরা। সততা এবং বিনয়ী হয়ে ভোট চাচ্ছেন জনগণের কাছে। আগামী উনত্রিশে মে চেয়ারম্যান পদপ্রার্থী ইমতিয়াজ আহমেদ বুলবুল সাহেবের মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্যে।
ওনাকে আপনারা একটা ভোট দিবেন, কষ্ট করে ত্যাগ স্বীকার করে দিবেন। মানব সভ্যতা বিকাশের জন্য সমাজে ভালো নেতা দরকার।
R M B D news twenty, Kamalganj.